ফ্রেন্ডস, আপনাদের সকলকে আমাদের krishikaaj tv YouTube চ্যানেলে স্বাগত জানাই। আপনার সবজি ফসলে বা যে কোনো ফসলে আপনার শশা, ঝিঙে, কুমড়ো, বেগুন, পটল, এভরিথিং বা যে কোনো ফল জাতীয় ফসলে আপনি ফলন আনতে পারছেন না, ফুল আসছে ফুল ঝরে যাচ্ছে, ফুল ভালো আসছে না, বা যদিও বা ফুল আসছে সেগুলো দাঁড়াচ্ছে না, ঝরে পড়ছে, ফসলের সাইজ ছোট হচ্ছে, বড় হচ্ছে না, ফসল বেশি দিন লং লাস্টিং করছে না, বা আপনি অল্প দিন ফসল তুলে গাছগুলো মারা যাচ্ছে। ফ্রেন্ডস, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব দুটো দারুণ প্রোডাক্ট, দারুণ দুটো আপনার প্ল্যান্ট হরমোন, যেগুলো আমরা যদি বাইরে থেকে স্প্রে হিসেবে অ্যাপ্লাই করি তাহলে কিন্তু দুর্দান্ত আপনি ফলন আনতে পারবেন, প্রচুর ফুল আসবে, প্রচুর ফল সেটিং হবে এবং খুব ভালো প্রোডাকশান আপনি পাবেন। হ্যাঁ, আগে যে পরিমাণ নর্মাল চাষে আপনি যে পরিমাণ ফলন করতেন তার থেকে অনেক বেশি কিন্তু আপনি এখান থেকে ফলন আনতে পারবেন। ফ্রেন্ডস, আজকে আমরা আলোচনা করব গ্রিনল্যান্ড বায়োসায়েন্সের অ্যাঞ্জেল, এছাড়া দু নম্বর হচ্ছে জিল বায়োগ্রো এর গ্রোথ প্রমোটার। এই যে pgr বা plant growth promoter, এই যে দুটো রয়েছে আমি দেখাচ্ছি, আপনি এইগুলো যে কোনো কোম্পানির মার্কেটে এখন অ্যাভেলেবেল পেতে পারেন। আমি কোনো পার্টিকুলার যে এই কোম্পানিরই কিনতে হবে তার কোনো মানে নেই। মূলত আমাদেরকে জানতে হবে যে এগুলোর মধ্যে অ্যাকচুয়ালি কী রয়েছে। এর মধ্যে রয়েছে সাইটোকাইনিন, যেটা সম্পূর্ণ অর্গ্যানিক, হ্যাঁ অর্গ্যানিক প্রোডাক্ট। এর মধ্যে সাইটোকাইনিন, জিব্রেলিক অ্যাসিড, অক্সিনস এই সমস্ত, তার সঙ্গে বিভিন্ন রকম সি উইড এক্সট্র্যাক্ট ইত্যাদি থাকার জন্য এর অল্প পরিমাণ, অর্থাৎ এটা আপনার যেমন অর্গ্যানিক তার সঙ্গে আপনার সিনথেটিক কিছুটা পার্সেন্টেজ রয়েছে, যেটা আপনার আর্টিফিশিয়ালি তৈরি করা হয়েছে এই সাইটোকাইনিনসগুলোকে। auxin, সাইটোকাইনিনস হরমোনস আপনার এর মধ্যে রয়েছে এবং ন্যাচারাল বিভিন্ন ধরনের প্ল্যান্ট হরমোনসগুলোও রয়েছে। তো সেক্ষেত্রে আপনি এই যে অ্যাম্পুল ইঞ্জেকশানের মতো দেখতে, দেখে মনে হবে হয়তো এটা ইঞ্জেকশান, কিন্তু এটা কোনো ইঞ্জেকশান নয়। এই যে টু এম এল এর যে অ্যাম্পুল রয়েছে, টু এম এল এর অ্যাম্পুল আপনি পনেরো লিটার জলে গুলে আপনি স্প্রে করবেন। ঠিক যখন আপনার গাছে ফুল ফল সবেমাত্র ধরতে শুরু করেছে, হুম দুটো চারটে ফুল এসেছে বা আসতে শুরু করেছে, সেই মোমেন্টে আপনি এটাকে স্প্রে করে দেবেন মাত্র দুই এম এল পনেরো লিটারের জলে। তো এরকম আপনি যে টোটাল প্যাকেটটা রয়েছে যার মধ্যে দশটা করে অ্যাম্পুল থাকে, আপনি মোটামুটি চারশো টাকার আশপাশ এটা এটাকে আপনি অনায়াসে পেয়ে যাবেন। আমাদেরকে জানতে হবে যে এই হরমোনসটা, এই যে প্ল্যান্ট হরমোনসটা যেটা আমরা বাইরে থেকে স্প্রে হিসেবে অ্যাপ্লাই করছি, দেখুন ন্যাচারালি কিন্তু গাছেদের মধ্যে auxin, সাইটোকাইনিন, জিব্রেলিক অ্যাসিড এগুলো কিন্তু অ্যাবসিসিক অ্যাসিড এগুলো তৈরি হয়, কিন্তু যখন আমরা এটাকে বাইরে থেকে এক্সট্রা প্রয়োগ করছি তখন কিন্তু গাছের মধ্যে এটা এক্সট্রা যোগান দেওয়ার ফলে হ্যাঁ গাছের মধ্যে কয়েকটা হ্যাঁ খুব ভালো কাজ আমরা দেখতে পাচ্ছি। যেমন হচ্ছে আপনার এদের স্টেমগুলোকে অর্থাৎ কাণ্ডগুলোকে শক্ত মজবুত করবে, লম্বা করবে, প্রচুর পরিমাণে ব্রাঞ্চিং হবে, ফল ঝরে যাওয়ার প্রবণতা কমে যাবে, অর্থাৎ ফল সেটিং ভালো হবে, ফ্রুট সেটিংগুলো ভালো হবে, প্রচুর পরিমাণে ফুল আসতে শুরু করবে, ফুলের পরাগ মিলন ভালো হবে। অনেক সময় ফুলের পরাগ মিলন হওয়ার ফলেও কিন্তু হ্যাঁ গাছে ফল দাঁড়ায় না, সেই সমস্ত প্রবলেমগুলো থেকে কিন্তু আপনি ছুটকারা পাবেন, প্রচুর পরিমাণে ফল ধরবে। এবং গ্রিনিং অর্থাৎ সবুজের ভাব বেশি দিন পর্যন্ত গাছ সবুজ থাকবে, বেশি দিন আপনি কিন্তু ফসল তুলতে পারবেন, অর্থাৎ অল্প দিনে গাছ বুড়ো হয়ে মারা যাবে না। এবং শেষমেশ কী করবে, রোগ প্রতিরোধ ক্ষমতাকেও কিন্তু অনেক গুণ বাড়িয়ে তুলবে, যার ফলে গাছের রোগ রোগ জ্বালাও কিন্তু অনেকটা কম আসবে। তো ফ্রেন্ডস, এই যে অ্যাম্পলগুলো রয়েছে যার মধ্যে সম্পূর্ণ হান্ড্রেড পারসেন্ট অর্গানিক এই প্ল্যান্ট হরমোনসগুলো আপনি অ্যাপ্লাই করলে প্রচুর প্রোডাকশান আপনি কিন্তু করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ধরনের এই প্ল্যান্ট হরমোনগুলো বর্তমানে বাজারে ব্যাপক বা বিপুল প্রচলিত হয়েছে, প্রচুর চাষিরা কিন্তু এটাকে ব্যবহার করছে। এগুলো প্রয়োগ করার ফলে উৎপাদিত ফসলের আহামরি কিছু ক্ষতিও হয় না, কারণ ডোজটা কিন্তু মিনিমাম ডোজ, মাত্র টু এম এল পনেরো এম লিটার জলে এগুলো আমাদেরকে স্প্রে করতে হয়, তাতেই কিন্তু আমরা ব্যাপক রেজাল্ট পেয়ে থাকি। তো ফ্রেন্ডস, অনায়াসে ব্যবহার করুন, নিশ্চিন্তে ব্যবহার করুন। আপনার যে কোনো ধরনের সবজি ফসল হোক, যে কোনো ধরনের আপনি ফসলে এটাকে আপনি ব্যবহার করতে পারবেন, খুব ভালো ফল দেবে। মূলত ফল জাতীয় যে সমস্ত ফসলে ফুল থেকে ফল হয়, হ্যাঁ, আপনার কুমড়ো হোক, শশা হোক, ঝিঙে হোক, হ্যাঁ, বা সর্ষে হোক, বা আপনি কোনো রকম ফলের চাষ করেছেন, সেক্ষেত্রেও কিন্তু আপনি অনায়াসে এটাকে ব্যবহার করতে পারবেন। প্রচুর ফুল আসবে, প্রচুর ফল হবে। তো ফ্রেন্ডস, ভিডিও দেখার জন্য, সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদেরকে শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।